কইরা পরে কইলো যে না, খুব সুন্দর, খুব মজা হয়েছে,
এত গাথা বিরিয়ানি হইলে
রান্না বান্না করা হইব। আর এদিকে আমার বন্ধু রিজয় আছে খালি মাংসটা, আর মাংসটা সুন্দর করে। আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সবাই ভালো আছে। দুই কেজি গরুর মাংস আনবার লাগে, আর আমরা এদিকে আইছি যে
আবার দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়,
একটা রাঁধুনি, ও সরি রাধক, তো আপনারা তো সব মিলে হে কিন্তু অসাধারণ।
তাই জিদ উঠে মন চায় নিজেরে নিজে
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, আজকে আমরা একটা পার্টি আয়োজন করবো, আর আমরা বাগনা একজনটা পাঠাইছি সুনামগঞ্জে দুই কেজি গরুর মাংস আনবার লাগে, আর আমরা এদিকে আইছি যে কিছু কাঁচামালের যে বিষয় আছে এগুলা টুকটাক সব কিছু নেওয়ার লাগে। তো কাঁচামালের যাবতীয় যত আছে সব কিছু লইয়া আইলাম আমরা দোকানও, দোকানে এখানে রান্না বান্না করা হইব। আর এদিকে আমার বন্ধু রিজয় আছে বানার, কচি কচি করে সব কিছু বানানো শুরু করেছে। আর এদিকে আমরা তারে সাহায্য সহযোগিতা করার লাগে যতটা লাগে যাবতীয় সব কিছু আমরা তারে হেল্প করলাম, আমরা দিলাম। আর হে এদিকে খাটের, আর সব শেষে রইল খালি মাংসটা। আর মাংসটা সুন্দর করে ফয়েজে একেবারে নিটান্ডাভাবে ক্লিয়ার করলো, ক্লিয়ার করে সুন্দর করে রিজয়ের খান্দাত না দিল। আর আমরা দেখলাম কিতা লাগে না লাগে সব কিছু ওকে হয়েছে কিনা। তো একটা সময় বুঝতে পারলাম যে সব কিছু ওকে, এখন খালি রান্নার পালা।
না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।
তো গাইজ, রান্নার পাকে একটা কথা না বললেই না হয়, আমার বন্ধু ফয়েজ কিন্তু অসাধারণ রাঁধতে পারে, হে সবসময় রান্ধে। তো সব মিলে হে কিন্তু অসাধারণ একটা রাঁধুনি, ও সরি রাধক, তো আপনারা যেটা ভাবেন ওটা। তো এখন টেস্ট করবো, টেস্ট কইরা পরে কইলো যে না, খুব সুন্দর, খুব মজা হয়েছে।
এতটাই জিদ উঠে মন চায় নিজেরে নিজে সুইসাইড করি, রাগ তবু করি না, বিরিয়ানি ছাড়ি না, কেন জানি বিরিয়ানি ছাড়া কিছু বুঝি না। কারণ বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি।
তো গাইজ, রান্না বান্না শেষে এখন আমরা খাওয়ার পালা। তো ফয়েজে একটা জুল দের, আর মাংস আমরা জুল রাখছিলাম আলাদা যাতে আমরা খাইতে সুবিধা হয়। তো সব মিলে এখন খাওয়ার পালা। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, ওকে, টাটা।